নমস্কার বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। আজ রোববার, তো আজ খুব ব্যস্ততম একটা দিন আমার জন্য। জানি না আমি তোমাদের সাথে আজ কতটুক ব্লগ শেয়ার করতে পারবো। তো শুরু করেছি, দেখি শেষটা সম্পন্ন করতে পারি কি না। তো আশা করি যতটুক দিয়েছি ততটুক মানে আমার ডেইলি রুটিনের মধ্যে পড়ছে, তবে রবিবারে কিছু এক্সট্রা পড়ে আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে তো ওদের সাথে একটু দেখা করতেই হয়, কারণ ওদের সাথে দেখা না করলে আমার দিনটা ভালো কাটে না, আমার মানে এটা করতেই হয় আর কি। তো যাই হোক গেলাম, গিয়ে দেখো এগুলি আমরা ঠিক করেছি, এই মানে টবের মধ্যে লাগানো হয়েছে, ছোটো ছোটো টব, কিন্তু এগুলি দেখতে মনে হচ্ছে বড়, কিন্তু এগুলি ছোটো। ওই দেখো বড় টবের সাথে তুলনা করলে বুঝে নেবে। তো এগুলি হয়তো ঘরের আশেপাশে রাখা হবে ওই প্ল্যানে আর কি, কারণ টবগুলো অনেক আগেই আনা হয়েছিল, অনলাইনে কেনা হয়েছিল আর কি। তো গিয়ে ওদের সাথে দেখা সাক্ষাৎ করে ঘরে চলে আসলাম। ঘরে এসে গরম গরম চা। আমার কিন্তু আবার রবিবারেও টিউশন থাকে, তো মানে ডেটের অসুবিধে হয়, তো এই জন্য রবিবারেও করতে হয় আর কি। এদিকে ছেলেকে ডাকলাম, বাবা উঠো, ঘুম থেকে উঠো, সকাল হয়ে গেছে। ছেলে তো উঠছে না। কেন উঠছে না? আজ সানডে, কারণ আজকের দিনটা একটু বেশি ঘুমোতে পারে, এই জন্য আর কি ডাকাডাকি করে। তো ভাবলাম যে না ঘুমাক, আমিও চলে যাবো টিউশনে, ঘুমাক একটু পরে উঠলেই হবে। তারপর দুজনে মিলে চা টিফিন করে ফেললাম। তো এখানে লুচি দেখতে পাচ্ছ, আমার মাসি শাশুড়ি এসেছিলো, মাসি শাশুড়ি সকাল সকাল লুচি করেছে। তো আমি সকালে এইসব খাই না, আমি খালি চাটাই খাই, বেশি হলে এক পাক মুড়ি নিয়ে খাই আর কি। তারপর চলে গেলাম আমার স্টুডেন্টদের কাছে পড়াতে। তো স্টুডেন্টদেরকে পড়িয়ে টড়িয়ে স্নান করে ফেলবো। আর তার ফাঁকে অনেক কাজ আছে, যেহেতু রবিবার আজ অনেক কাজ কাজ আছে, ঘর মোছা, তারপর রান্নাটা বান্না সব কিছু মিলিয়ে টিলিয়ে সব কিছু কমপ্লিট করে আমার আজকে সারাটা দিন যাবে আর কি। রবিবারে হয়তো আমি কখনো ব্লগ নাও করতে পারি, আর যদি পারি অবশ্যই তোমাদের দেব। তো স্টুডেন্টদের পড়িয়ে ঘরে এসে ঘর দুয়ার মোছামুছি করে টরে স্নানটা করে ফেললাম। স্নান করে ঠাকুর পুজো দিয়ে এই যে এখন আবার রান্না শুরু হবে। তো রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে এখন রান্নাটা শুরু করে দেব। আর আজ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দেব। তো আজ তেমন কিছু রান্না করিনি, কারণ কেন আজ আমার অনেক ডিউটি আছে, দুপুরেও যেতে হবে বাজারে, ভাত নিয়ে যেতে হবে ওর বাবার জন্য, আবার রাতের দিকেও গিয়ে একটু পাশে থাকতে হবে আর কি। তো দেখো আজকে রান্না হয়েছে, আজ একটা শুটকি মাছ দিয়ে সবজি, তারপর এদিকে নিরামিষ একটা সবজি, আর শাক রান্না হয়েছে, আর এখানে ডাল আছে, আর এদিকে দেখো এই যে ফুলকপি ছিল আর কি, এটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো এগুলি দিয়ে আর চলে যাবে আর কি। আর এখানে সয়াবিনের সবজি একটু আছে, মানে ওগুলি ও দুটো ফ্রিজ থেকে বের করেছি। তো ছেলের জন্য খাবার নিয়েছি, ছেলেকে আবার ফ্রিজের খাবারটা দিই না, ছেলেকে কী করি একটু শাক দিয়ে খাইয়ে দিয়েছি। আর সয়াবিন ভালোবাসে, সয়াবিনটা দিতে হয়েছে, কিছু করার নেই।
তো এগুলি দিয়ে খাইয়ে টাইয়ে ওকে নিয়ে চলে গেলাম আবার ছাদে। তো ছাদে গিয়ে বসে রয়েছি। আর অনেক সময় আমি ওখানে বসে থাকি, স্নানের পর ফ্রি হলে ওখানে গিয়ে বসি। আর ইদানিং ছেলের জন্য গিয়ে ছাদে বসতে হয়, কারণ ওখানে গিয়ে ওকে স্নান টান করাই, জল টল নিয়ে চলে যাই আর কি। তো এই দেখো জল টল নিয়ে চলে গেছি। তো এখানে একটু বসি, বসে যখন ছেলের শরীরটা গরম হয়ে যায় তখন স্নানটা করিয়ে ফেলি। গরম জল দিয়ে স্নানটা করাই না আর কি, ওর বাবা বলে ওকে গরম জল করে স্নান করাতে, তো আমি বলি না গরম জল দিয়ে স্নান করাবো না, দেখি না কতদিন নর্মাল ন্যাচারাল এতে স্নান করানো যায়। তো রোদের জলটা দিয়ে আমি ওকে স্নান করাই। আর এদিকে না অনেকগুলি প্রজাপতি আসছে, তারপর ভোমরা বলে এগুলি এসে ঘোরাঘুরি করছে, ভালোই লাগছে। তো যাই হোক, আমার ডিউটি শুরু হয়ে গেছে। ছাদ থেকে নেমে আসলাম, এসে ছেলেকে নিয়েই চলে গেছি। ভেবেছিলাম যে ঘুম পাড়িয়ে যাব, কিন্তু না, ছেলেও বলছে যাবে। তো ছেলেকে নিয়ে চলে গেলাম ভাত নিয়ে ওর বাবার কাছে। তো ওর বাবা এখন ভাত খাবে, এই দেখো এটার মধ্যে ভাত নিয়েছি। তো দোকানে বসে কোনো রকম খায় আর কি, রবিবারে খাওয়া দাওয়াটা ঠিকভাবে হয় না, কারণ ওই দিন সব দোকানপাট বন্ধ থাকে আর কি, দোকানটা খোলা থাকে তো সেই জন্য আর বাড়িতে আসতে পারে না, না হলে দোকান খোলা রেখে বাড়িতে চলে যায় খেতে। তো আমি বসলাম এখানে।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পেয়েছো এটা আমাদের দোকান। তো দেখে নাও, সেদিন আমাকে কেউ জিজ্ঞেস করেছিল যে আমাদের কিসের দোকান, দাদাভাই কি করে? দাদাভাই এই দোকান, দোকানদার, মানে এই দোকানের মালিক, তবে দোকানটা আমাদের ভাড়া আর কি। তো দেখে নাও আমাদের দোকান।
এটা হয়েছে ছোট দেখা যায়।
এই যে শুধু হয়তো ফুলের দাম এখন দেড়শো টাকা আছে,
বাচ্চারা দাম
আরো দাম।
কিটা নিবি? কি?
পাঁচ টাকা হাজমোলার ডিব্বা, পাঁচ টাকা হাজমোলার ডিব্বা ডিডি নাই।
পাঁচ টাকার ডিব্বা না, পঁচিশ টাকার ডিব্বা আছে, এক টাকার আছে। এসব।
আমরা এখনো দোকানে আছি। এখন বাজছে কত? নয়টা, প্রায় নয়টা বাজে। আমরা দোকানদারি করছি, রবিবার দিন দোকানে আছি। তো এখন চলে যাব বাড়িতে, আর মালিক পরে যাবে, মালিক অনেক পরে যাবে, প্রায় সাড়ে দশটার সময় যাবে। আর আমরা এখন চলে যাব। আজ এখানেই কাটলো সারাটা দিন, তাই তোমাদের সাথে কোনো ব্লগ টক দিতে পারিনি। তো দেখি কাল যদি পারি অবশ্যই দেব।